গুড মর্নিং। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের সামনে। আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি। আমাদের টিম মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আমাদের হোটেল থেকে ডেস্টিনেশন মর্নিং ওয়াক করে আমরা যাব এখন ম্যালের দিকে। অরুণ দা, বৌদি, বাচ্চা, এই আসুন আসুন আসুন।
নমস্কার বন্ধুরা, NOBO JAJABAR-এর উদ্যোগে উনচল্লিশ জন সদস্য নিয়ে আমরা হাজির হয়েছিলাম দার্জিলিংয়ে। আজ আপনাদের দার্জিলিং শহর ঘুরে দেখাবার চেষ্টা করব। এখন আমরা আছি, আমরা হোটেল থেকে বেরিয়ে এটা একটি শেরপা মনেস্ট্রি, আমরা ম্যালের দিকে এগিয়ে চলেছি। পাহাড়ের গা ঘেঁষে সূর্য উঠেছে, সুন্দর পরিবেশ। আমরা এখন একটি গ্রুপ ফটো তুলে নিচ্ছি। এটি একটি ভিউ পয়েন্ট। এখান থেকে সোজা সামনের দিকে আমরা চলে যাব ম্যাল। আমরা ম্যালে যেয়ে আপনাদের সঙ্গে ঘুরে দেখাবার চেষ্টা করছি। আমরা বাঁ দিক থেকে এলাম, ডান দিকের রাস্তাটি দার্জিলিং স্টেশনে গেছে। সুন্দর ঝাঁ চকচকে সুপ্রভাত, চারিদিকে রোদের ছটা। আমরা ম্যালে পৌঁছেছি। ম্যাল থেকে আমরা বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে যাব হকার্স মার্কেট জিটিএ অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের দিকে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল NOBO JAJABAR। নবযাযাবরের উদ্যোগেই আমরা এই প্রোগ্রামটি করেছি। উনচল্লিশ জন সদস্য নিয়ে হাজির হয়েছি দার্জিলিংয়ে।
আমাদের গ্রুপের অধিকাংশ সদস্যই এখানে আছে। আগের ভিডিওয় আপনাদের সঙ্গে পরিচয় করিয়েছি। আমরা ম্যালের সামনে দাঁড়িয়ে আছি। আমরা বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি মহাকাল মার্কেটের দিকে। আমরা ম্যাল থেকে বাঁদিকের রাস্তা ধরে জিটিএ অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাওয়ার পথে I love Darjeeling ওখানে দাঁড়িয়ে আছি। ওখানে যে যার মতো করে ছবি উঠছে, যে যার সেলফি তুলে নিচ্ছে। আমাদের এই তিন দিনের ট্যুরে পুরো আপনাদের নানা ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশান অন করে রাখবেন।
চলো।
নবযাযাবরের উদ্যোগে এটি আমাদের দ্বিতীয় ট্যুর। গত বছর ফেব্রুয়ারিতে আমরা গেছিলাম পুরী, এই বছর আমরা এখন দার্জিলিংয়ে আছি। আগামী বছর আবার আমরা জগন্নাথ দর্শনে যাব, দীঘা ও পুরী হয়ে ব্যাক করব। আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলে মেসেজ করে জানাবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব।
চলো।
ম্যালের বাঁদিক দিয়ে রাস্তাটি গেছে, ওটি দিয়ে ঘুরে আমরা ডান দিকে চলে এসেছি, একটা পাক ঘুরে চলে এসেছি, অর্থাৎ আমরা মহাকাল মন্দিরের দিকে চলে এসেছি। এখানে দারুণ একটি ভিউ পয়েন্ট আছে, আমরা ওখানে দাঁড়িয়ে আছি, একটু জিরিয়ে নিচ্ছি। ওখানে চাপান বিরতি চলছে, এখানে চা খাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু দার্জিলিংয়ে একটা দেখার বিষয় আছে, এখানে কোনো ইউজ অ্যান্ড থ্রো কাপ ব্যবহার করা হয় না, সবই প্লাস্টিকের কাপ ব্যবহার করা হয় এবং সেটি ওয়াশ করে আবার দ্বিতীয়বার আপনাকে দেয়া হয়। যাই হোক, এখানে সকলে একটু করে জিরিয়ে নিচ্ছে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল NOBO JAJABAR। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং bell option please please on রাখবেন। ম্যালের বাঁদিক দিয়ে যে ডান দিকে আমরা ফিরে এসেছি, এখন ম্যালে ঘোড়ায় চড়ার পর্ব চলছে। যিশু ঘোড়ায় উঠেছে এবং সুন্দর পরিবেশ আমরা পেয়েছিলাম। কোনো কুয়া কুয়াশা নেই, কোনো বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডা প্রচণ্ড ছিল। ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ নাগাদ আমরা সতেরো আঠেরো উনিশ কুড়ি ছিলাম, প্রচণ্ড ঠান্ডা ছিল, বাদবাকি সবই ঠিক আছে। খুব ভালো পরিবেশ আমরা পেয়েছি। এখন ম্যালে লোকের আনাগোনা মোটামুটি এখন সাড়ে আটটা নটা নাগাদ বাজে, দোকানপাট এখনও খোলেনি।
ম্যালে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে কোনো বাইক আরোহী বাইক চড়ে যাচ্ছে না, সকলকে হেঁটে যেতে হচ্ছে, কারণ এখানে নিষিদ্ধ আছে বাইক চড়া। আপনারা এটা আমার খুব ভালো লেগেছে এই ব্যাপারটি। যাই হোক, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আগে যে বলছিলাম, এখানে দেখুন দুই ভদ্রলোক বাইক টেনে টেনে নিয়ে যাচ্ছে, কেউ বাইক চড়ে যাচ্ছে না, কারণ এখানে বাইক চড়া বারণ আছে। নো এন্ট্রি সিগন্যাল শেষ করে তবেই বাইকে চড়তে পারবে। যাই হোক, আমরা এখন আছি বিশ্ববাংলা দোকানের সামনে। সামনে এক দাদা আঞ্চলিক গান গাইছে, আপনাদের শোনাবার চেষ্টা করছি।
कालो केशमा टेलीमै बाँधेको जीवन, तिमीलाई हृदय टेलीमै बिताउला जीवन। कालो केशमा टेलीमै बाँधेको जीवन, तिमीलाई हृदय टेलीमै बिताउला जीवन। तिमीलाई हृदय टेलीमै बिताउला जीवन। असनेको रातो साडी चार पाङ्ग्रे गाडी, असनेको रातो साडी चार पाङ्ग्रे गाडी, किनिदेऊला सुनकै चुरा बरु लिने काडी, आफै बरु लिने काडी। गाईलाई गुठ तेलीमै घोडालाई तबिला, लाला जुबान तेलीमै नगर अपिरा। गाईलाई गुठ तेलीमै घोडालाई तबिला, लाला जुबान रेलीमै नगर अपिरा।
আমরা মর্নিং ওয়াক সেরে ব্রেকফাস্টে চলে এসেছি। আমাদের হোটেলের উল্টো দিকেই রেস্টুরেন্ট আছে। আমাদের এই প্রোগ্রামে লজিং, ফুডিং, ট্রাভেলিং সব নিয়ে একটি কস্ট ধরা আছে। মাথাপিছু একটি খরচার বিনিময় আমরা সকল সদস্যকে নিয়ে হাজির হয়েছিলাম দার্জিলিংয়ে। এখানে ব্রেকফাস্টে আছে কচুরি আর ঘুগনি।
আমরা তিনবারের খাবার ব্যবস্থা করেছিলাম, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং সঙ্গে দুবার করে চা আছে। এখানে কচুরি ও ঘুগনি পরিবেশন করা হচ্ছে। ব্রেকফাস্ট সেরে আমরা পৌঁছে গেছি দার্জিলিং স্টেশনে। ম্যাল থেকে দার্জিলিং স্টেশনের দূরত্ব প্রায় কুড়ি মিনিট পায়ে হেঁটে এবং প্রায় অনেক নিচু দিকে। নামার সময় অর্থাৎ দার্জিলিং স্টেশনে আসার সময় আপনাদের ততটা প্রবলেম হবে না, কিন্তু দার্জিলিং স্টেশন থেকে ম্যালে ফিরে যাওয়ার সময় অনেক ওপরের দিকে আপনাদের উঠতে হবে। আপনা আমরা দার্জিলিং স্টেশনটি পুরো ঘুরে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুনদের জানাই স্বাগত। এখন আমরা দার্জিলিং স্টেশনের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এখানে ফটো সেশন চলছে, আরও ভেতরের দিকে আমরা দেখাবার চেষ্টা করছি। এটি একটি কার দাঁড়িয়ে আছে, রেক দাঁড়িয়ে আছে। এখানে চারটে, সম্ভবত চারটি প্ল্যাটফর্ম আছে, এক দুই তিন চার ভেতর দিকে।
বাইরের দিকে দুটি, ভেতর দিকে দুটি। ভেতরে একটা চায়ের দোকান আছে, কুড়ি টাকা করে কাপ এবং বড় কাপের চা। আপনারা যদি খেতে পারেন ট্রাই করবেন যদি দার্জিলিং স্টেশনের ভেতরে যান। আর আগে আছে টিকিট কাউন্টার, আগের বেসিসে টিকিট কাটতে হয়, সঙ্গে সঙ্গে টিকিট সাধারণত পাওয়া যায় না।
সামনে এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে
যাই হোক, এটি একটি স্টিম ইঞ্জিন দাঁড়িয়ে আছে, এখানে ফটো সেশন চলছে।
হয়ে গেছে।
আমরা ফিরে এসেছি, এখন লাঞ্চ চলছে। আমাদের হোটেলের উল্টো দিকেই রেস্টুরেন্ট আছে, হোটেলেরই রেস্টুরেন্ট, ওখানে লাঞ্চ পরিবেশন করা হচ্ছে। এর পরের ভিডিওয় আপনাদের দেখাবো দার্জিলিংয়ের সাইট সিন। তারপরের ভিডিওয় আপনাদের দেখাবো মিরিক। মিরিক হয়ে আমাদের ব্যাক করার প্রোগ্রাম আছে, আপনারা দেখতে থাকুন। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশান অন রাখবেন। আপনাদের এই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের মেসেজ করে জানাবেন। আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।